আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরাও ভালো আছি। তো আজকে আমাদের ভিডিওটি হচ্ছে নব্বই দশকের সেই মিউজিক এবং সেই দৃশ্য, সেটি আজকে আমরা দেখব। তো চলুন দেখে আসি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।